নাম আমার লালু, ব্রেনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু। নাম আমার লালু। গুরু, আমি শাহীন, সুশীল শাহীন, বাসা নিকেতন। লোকে বলে সৎসঙ্গে সচেতন, অসৎ সঙ্গে নিকেতন, বাসা নিকেতন।
আচ্ছা, আর ওই যে ডিএমসি?
ডিএমসি ছিল, ওটা খুব ইয়াং ছিলাম, ওটা সালমানের ছবি সত্তর মৃত্যু নাই।
হুম হুম হুম
সেটাতে মানে বাবা রাজীব ভাইয়ের সাথে কাজ ছিল। রাজীব ভাই তখন তো মানে মাস্টার ব্লাস্টার ভিলেন এবং অভিনেতা।
হুম।
তখন আমি তার মুখে কথা বলি যে, এই বাবা ডায়ালগ কম, ডায়ালগ কম বাবা, ডায়ালগ কম। তো বলে কি ডায়ালগ কম, কি কথায় কথায় বলি ডায়ালগ কম। আমি বলি বাবা তোমার ওই 5 সালের পরিকল্পনা আমি একদম পছন্দ করি না, আমি ডিএমসিতে বিশ্বাসী। তো বাবার ক্লোজ আপ, ডিএমসি ধরো মারো ছাড়ো। তো ওইটাই ছিল মানে ওই ডায়ালগ খুব সুপারহিট হয় সত্তর মৃত্যু নাই ছবিতে।
আর এবার নাম আমার লালু, এটা তো বলতে হবে।
সর্বনাশ, এটা ছবি সব মানে আমি যখন তরুণ, এখন তো আমি মানে সিনিয়র মোস্ট, এই ডায়লগগুলোই।
যাবে যাবে যাবে। আমরা একটু শুনি, সেই তরুণ মিশা সওদাগরকে একটু শুনি, একটু ফ্ল্যাশব্যাকে নিয়ে যেতে চাই।
নাম আমার লালু, ব্রেইনটা বড় চালু। নাম আমার লালু, ব্রেইনটা বড় চালু, বিপদে পড়লে দুলাভাইরে ডাকি খালু। নাম আমার লালু, ব্রেইনটা বড় চালু।
নাম আমার মাইকেল।
আল্লাহ, এইগুলো সব। নাম আমার মাইকেল, আমি পাহাড়ে চালাই সাইকেল।
নাম আমার টাকা।
নাম আমার টাটা, আমি মার্বেল দিয়া করি মাইসের চান্দি ফোটা।
নাম আমার সাদা।
নাম আমার সাদা কিন্তু ক্যারেক্টার লাল।
হুম।
লাল রং আমার পছন্দ, খুন করা আমার পছন্দ, মনে রাখবে।
আর ওই যে বদিউজ্জামান বদি।
বাপ মা আদর করে নাম রাখছিল বদিউজ্জামান বদি, আমি জামান কাইটা পুরোটা হয়ে গেলাম বদি। এই জন্য চাই শীর্ষস্থান আর গদি, মনে রাখবে নাম আমার বদি।
আরে জোস। আর অন্ধ চায়,
আল্লাহ ভাই,
অন্ধ চায়।
অন্ধ চাই দুই চোখ আর আমি চাই প্রতিশোধ। মনে রাখবে, অন্ধে চাই দুই চোখ আর misa sawdagar চাই প্রতিশোধ।
ওয়াও, দারুণ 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 দারুণ। আপনি না একটা নাম্বার ওয়ান।